সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা এসেছি নিলফামারী জেলার সৈয়দপুর থানার রসুলপুরে, আর এখানে রয়েছে মারুফ ডেইরি ফার্ম। আপনারা জানেন আমরা প্রতিনিয়ত এখান থেকে উন্নত জাতের দুধে গাভী গরুর ভিডিও দিয়ে থাকি। তেমনি আজকেও সুদূর পটুয়াখালীর কলাপাড়া থেকে এক বড় ভাই এসেছেন এবং দুটি দুধের গাভী গরু কিনেছেন। আমরা তার কাছ থেকে বিস্তারিত জানার চেষ্টা করব। সঙ্গে থাকবেন হাফেজ মোহাম্মদ শাহজাদা ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, আপনি কবে এসেছেন?
আমি আসছি পরশু দিন।
পরশু দিন। আমি আপনার কাছে মানে দুঃখিত যে আপনাকে আপনার মতন করে গরু দিতে পারি নাই। আপনার জন্য আমার গরুটা রেডি ছিল না, আপনি তারপরেও আপনি চলে আসছেন। তো এই আসার কারণটা একটু জানতে পারি?
আসার কারণ আমার ফার্মে আসলে দুধ নাই, তো দুধ বন্ধ হয়ে যাওয়ার কারণে আমার একটু তাড়াহুড়ো আর কি, এই জন্য আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি মানে আপনার খামারে দুধ বন্ধ হয়ে গেছে সেই জন্য আসছেন। আমি যেটা প্রশ্ন করতেছি যে আপনাকে আমি গত বছর গরু দিয়েছিলাম, সেই গরুটার রেজাল্ট সম্পর্কে একটু বলতেন।
জি জি জি। রেজাল্ট আপনি বলছিলেন যে 12-13 দুধ পাইবেন, আমি ওইটা 15-16 পর্যন্ত পাইছি আর কি।
এটা আমার কোনো কৃতিত্ব না। আমি 10-12 বলেছিলাম বা 12 লিটার আপনাকে বলেছিলাম, আপনি 15-16 পেয়েছেন, এটা আমার কোনো কৃতিত্ব না। এটা কৃতিত্ব হচ্ছে আপনার যে আপনি গরুটার যত্ন নিতে পেরেছেন।
জি জি।
যত্ন নেওয়ার কারণেই গরুটা আপনি 15-16 দুধ পেয়েছেন। তো আশা করি এবারও যে দুটো গাভী দেওয়া হচ্ছে, এই গাভী দুটো দেখেন, এই গাভীটা দেওয়া হচ্ছে। এই গাভীটা এখন বর্তমান 2 মাসের প্রেগনেন্ট, 12 লিটার দুধ আছে, দুধ আছে 14 লিটার।
এই একটা,
ভাই নিয়ে যাচ্ছে গরুটা, বয়সে 4 দাঁত। এই যে ষাঁড় বাচ্চা, বাচ্চা খুব ফার্স্ট ক্লাস, 12 লিটার দুধ আছে। আজকে উনি সকাল বিকাল দুয়াইছে, 12 কেজিতে এক পোয়া কম হয়েছে। আর 2 নম্বর গাভী এটা, এটা হচ্ছে বয়সে 6 দাঁত, বকনা বাচ্চা। এই গাভীটা আসলে আমি গতকালকে এই গাভীটা আমি উনারের জন্য বুধবারের দিন বায়না করে রাখছিলাম যে উনি আসবে, তা আমি উনাকে দিব। তো উনি আমাকে না বলে চলে এসেছেন, আর সঙ্গে এই বকনা বাচ্চাটা। তো যা হোক, উনি আমাকে না বলে চলে এসেছেন। এখন আমি তাড়াহুড়া করে উনাকে এই গাভীটা সংগ্রহ করে দিয়েছি। আর এটা আমার ঘরে ছিল এই গাভীটা, এই দুটা গাভী উনাকে মোট আমি 4 লক্ষ টাকা দিয়েছি। এটা 2,30,000, ওটা 1,70,000। এই দুটা গাভী দিয়েছি। তো এই দুটা গাভীতে দুধ কতটুকু পাওয়া গেছে সেই সম্পর্কে একটু জানবো। তো ভাই, এইটা গাভীর কতটুকু দুধ পেয়েছেন?
এটা তো এখন পর্যন্ত 17-18 এরকম হবে আর কি।
17। আচ্ছা, আপনি
এটা সকাল বিকাল মিলে 17 পাইছি দুইবার।
17 পাইছেন। বাচ্চার বয়স কতদিন বলা হয়েছে?
বাচ্চার বয়স 10 দিন বলছি।
10 দিন। তা আশা করা যায় কি দুধ বাড়বে এটা?
ইনশাল্লাহ যত্ন করলে অবশ্যই।
ইনশাআল্লাহ। আচ্ছা, এই গাভীটা কি দুধ বাড়বে আপনার কাছে?
যা, এই গাভীটা দুধ বাড়বে?
এই গাভীটা যদি প্রেগনেন্ট কনফার্ম হয় তাহলে দুধ বাড়বে না, আর যদি প্রেগনেন্ট কনফার্ম না হয় তাহলে খাবার যত্ন দিলে অবশ্যই দুধ বাড়বে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই দুধ বাড়বে। তা আপনার চাহিদা ছিল দুটাতে 30 লিটার, কি হবে এটাতে আশা করেন?
জি ইনশাল্লাহ আশা করি।
এই দুটাতে 30 লিটার। গাভী দুটা খুব সুন্দর, একেবারে ভালো গাভী। আর যেটা বলতে চাচ্ছিলাম, দর্শকের উদ্দেশ্যে আপনি যদি কিছু বলতে চান।
দর্শকের উদ্দেশ্যে বলবো, শাহজাদা ভাইয়ের এখানে আমি আরেকবার আসছি কলাপাড়া থেকে। এখানে অনেক বিভিন্ন জায়গার বাংলাদেশের সব প্রান্তের লোকই আসে, গরু নিয়ে যায়। ইনশাল্লাহ ওনার গরুর নিয়ে সবাই আর কি মোটামুটি ভালো রেজাল্ট পায়, কোনো সমস্যা হয় নাই এই পর্যন্ত। যতজনের সাথে আমার সাক্ষাৎ হয়েছে বা যারা গরু নেয় অনেক ভিডিও দেখি, কেউ কমপ্লেন করে না। আমি বলবো যে আপনারা যদি ভালো গরু কেনেন, যাদের অল্প পুঁজি যারা আছে একটা দুইটা গরু কিনবেন, তারা এই লোকের কাছে আসেন, ওনার কাছে আসলে আপনারা ভালো গরু পাবেন, প্লাস প্রতারিত হবেন না, ধোকা খাবেন না।
আচ্ছা, 2 নম্বর কথা হচ্ছে যে আপনি তো গত পরশুদিনে এসেছেন, আপনার সামনে এক ভাই গরু নিয়ে গেছে, সাউথ আফ্রিকার প্রবাসী, ঠিক আছে?
জি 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 জি।
উনি পরের দিন রিপ্লাই কি দিছে এটা বলতে পারবেন আপনাকে?
উনি বলছে যে ভাই আপনি 22 বললে দিছেন, আমি গরুটা 29 দুধ পাইছি।
না না, এটা আমেরিকান প্রবাসী, এটা না, এটা না, এই যে সাউথ আফ্রিকার প্রবাসী লালমনিরহাটে নিয়ে গেল, এই উলিপুর।
ও ও ওটা না, ও ওটা ফোনে আমি সঠিক না না
ফোনে কথা হয়নি আপনার সঙ্গে, উনি ফোনে কথা বলছে আপনাকে নাকি বিকালবেলা 7.5 কেজি হয়েছে।
আমার ও ও এটা হলে ইসে না না কুড়িগ্রাম, হয় কুড়িগ্রাম মণিপুর।
উলিপুর, উলিপুর, কুড়িগ্রাম, কুড়িগ্রাম উলিপুর, এটা আপনার সঙ্গে কথা
হ্যাঁ উনি বিকালে, হ্যাঁ আমার সাথে কথা হয়েছে, উনি বিকালে ই করছে, উনি বলছে যে 7 লিটার হয়েছে ভাই বিকালে, এখানে নেওয়ার পরেই।
7 লিটার হয়েছে। আর সকালটা জি নেওয়ার পরে ওখানে বিকালে 7 লিটার দুধ হয়েছে, তাই না?
হ্যাঁ 7 লিটার। জি জি
তো যাক, আপনার কাছে আমি জানতে চাই যে এই গাভী দুটো যদি দুধ ভালো হয়, তা আপনার এলাকার লোক যদি আপনার কাছে পরামর্শ করে, তা আপনি কি বলবেন?
অবশ্যই যদি ভালো হবে ইনশাল্লাহ, ভালো হইলে আমি ভালোই বলবো। আরও বলবো যে আসলে আপনারা আসেন, যেটা আমি সবার উদ্দেশ্যেই বলি যে যদি ভালো গাভী সংগ্রহ করতে চান তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করেন, করে আসেন, দেখেন, তারপরে গাভী নিয়ে যান।
ইনশাআল্লাহ। তা দর্শকের উদ্দেশ্যে এটা বলতে যাব যে আপনারা ওই যে মেসেজ দিয়ে থাকে, যে মেসেজের মধ্যে যে আপনারা পড়েন, মেসেজে যারা গরু আমার কাছে নিয়েছেন তারা কমেন্ট করেছেন, তো ওই কমেন্টগুলো পড়িয়েন। আর যারা গরু নেন নাই তারা কমেন্ট করেছেন ব্যাড কমেন্ট, তা সেটা যেন আমি দুঃখী, আমি মানে কি বলে মন খারাপ করি নাই, অবশ্য এটা আমার জন্য ভালো। আপনাদের কমেন্টগুলো আমি পড়ি এবং এই আমার যেখানে ভুল ত্রুটি সেগুলো চিন্তা করি যে ভুল ত্রুটি কোথায় আছে সেগুলো দেখে নেই। তো যা হোক, চলেন গরু কোন গাড়িতে যাবে সে গাড়িটা দেখানো যায়।
হ্যাঁ গাড়িটা বেরিয়ে
এই যখন এই গাড়িটা লোড হবে, আপনারা গাড়ি দেখতে পাচ্ছেন।
ড্রাইভার সহকারে তোলো, ড্রাইভারটা সহকারে তোলো, ড্রাইভার।
এই যে এই হলো ড্রাইভার, এটা যাচ্ছে বরিশাল কলাপাড়া। এই যে ড্রাইভার ভাই একটু দেখেন একটু। আচ্ছা, এই গাড়ির নাম্বার, ঠিক আছে। ইনি হচ্ছে হেল্পার, দুইজনে ভাই যাচ্ছে, আর ইনি মালিক, ইনি তো নিয়ে যাচ্ছেন, ঠিক আছে। তো এখন গাড়িটা লোড করে দেবো, আপনারা গাড়িটা দেখলেন, গরুটা এখন গাড়িতে লোড করে চলে যাবে ইনশাল্লাহ বরিশাল কলাপাড়া। আপনারা দোয়া করবেন যাতে সুস্থ শরীরে ভাই পৌঁছতে পারে, আর গরু নিয়ে উনি শান্ত খুশি মনে থাকতে পারে। তো ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাইয়ের জন্য গাভী নিয়ে ওনার সংসারে যেন সুখ সমৃদ্ধি আনতে পারে। আর আমার জন্য দোয়া করবেন যাতে আমি আপনাদের যেটা আপনারা আশা করেন, যেটা আপনারা চান, সেটা যেন দিতে পারি। আর আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ আমাকে নেক হায়াত দান করুক এবং আপনাদেরকে নেক হায়াত দান করুক, আর যাতে কোনো ধরনের ছলনার শিকার না হয় আমি এবং আপনার উভয়, সেই ব্যবস্থা আল্লাহ যেন আমাদের করে দেয়। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফিজ। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানে রাখছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।